মিষ্টি খেতে ইচ্ছে করলে বন্ধুরা আর বাড়ির বাইরে যেতে হবে না, শুধু ঘরে থাকতে হবে ময়দা, চিনি আর সাদা তেল বা ঘি, যেটা হোক থাকলেই কিন্তু ইনস্ট্যান্ট জিলিপি তোমরা বানিয়ে ফেলতে পারবে বাড়িতে। জিলিপি সবারই খুব প্রিয়, শুধু রথযাত্রা কেন, আমরা অন্য সময় অনেক সময় সকালের দিকে একটু জিলিপি খেয়ে থাকি, মুড়ির জিলিপি খেতে ভালো লাগে বা সন্ধ্যের দিকেও জিলিপি খেতে ভালো লাগে। জিলিপি খেতে মোটামুটি আমরা সবাই খুব পছন্দ করি, ছোট থেকে বড় সবাই। সেই জন্য বন্ধুরা এই জিলিপি বানাতে গেলে কিন্তু তোমাকে যেতে হবে না, মানে কিনতে যেতে হবে না বাইরে কোনো মিষ্টির দোকানে, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু ইনস্ট্যান্ট জিলিপি তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। খুব সহজ পদ্ধতিতে, শুধু কয়েকটি প্রসেস একটু লক্ষ্য করলেই কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। খুব সহজ পদ্ধতি, কোনো মানে ভয়ের কিছুই কারণ নেই। আমি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করি যাতে তোমরাও বাড়িতে বানাতে পারো আর আমিও সহজ পদ্ধতি ব্যবহার করি, কারণ কঠিন রান্নার থেকে সহজভাবে রান্না করলে সেটা ভালো হয়, ভালো লাগে আমাদের, তাই না? আমাদের এত ব্যস্ততার দিনে সবাই কঠিন রান্না ভালোবাসি না, সহজভাবে তৈরি হয়ে যায় সেই রান্নাই কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। প্রথমে একটা গামলি বা এরকম একটা বাটি নিয়ে নেবে। এরপর এই টক দইটা আমার ফ্রিজে ছিল, দুদিন আগের টক দই, কোনো অসুবিধা নেই, তোমরা দোকান থেকে কিনেও আনতে পারো। আর টক দই যদি নাও থাকে কোনো অসুবিধা নেই, তুমি শুধু ময়দা দিয়েই করো না। হাফ কাপ টক দইয়ের সঙ্গে 1 কাপ ময়দা দিচ্ছি। দেখো অল্প অল্প করে কিন্তু আমি ময়দাটা দিচ্ছি, একেবারে অনেকটা কিন্তু আমি ঢেলে দিচ্ছি না, একেবারে কোনো দিনই অল্প অল্প মানে বেশি পুরোটা ঢেলে দেবে না, অল্প অল্প করে দেবে। দিয়ে হাতের সাহায্যেই কিন্তু আমি জিনিসটা মাখবো। হাত কি হয় বলো তো, আমাদের হাতের প্রেসারে জিনিসটা সুন্দর হয়। লবণ দিলাম পরিমাণ মতো। এরপর হাতের সাহায্যেই দেখছো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি করব। কখনোই অনেকটা জল দিয়ে দেবে না। আটা বা ময়দা মাখার সময় কিন্তু আমরা অনেকটা জল দিয়ে দিলে সেটা জিনিসটা খারাপ হয়ে যায়, সেই জন্য অবশ্যই কিন্তু অল্প অল্প করে জল দেবে আর হাতের সাহায্যে মাখবে। আর সামান্য খাবার সোডা আমি এখানে ইউজ করেছি। করে এবার একটা চামচের সাহায্যে যে লাংস তৈরি হয়েছে দেখেছো, সেই লাংসটা যাতে না থাকে এর একটা প্রসেস আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা ছাঁকনি নিলাম, ছাঁকনির মধ্যে এটা ঢেলে দিচ্ছি, একটু মানে ছেঁকে নেবো। এই দেখো এর ফলে কি হবে, যে লাংস তৈরি হয়েছে, যে লাংসটা থাকলে কিন্তু জিনিসটা ভালো তৈরি হবে না, সেটা কিন্তু ছেঁকে নিতে হবে, ঠিক আছে। আর এই দেখো কতটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে দেখছো তোমরা। এরকম ঘনত্ব কিন্তু থাকতে হবে, পাতলা করা যাবে না, পাতলা হলে কিন্তু তোমার জিলিপি তৈরি হবে না।
এই দেখো, এরকম একটা বোতল আমি নিয়েছি জিলিপি বানানোর জন্য। এরকম বোতল তোমরা ওই ইজিলি মার্কেটে পেয়ে যাবে, বললেই মানে যে কোনো দোকানে গিয়ে বললেই হবে, যেখানে থালা গ্লাস বাটি পাওয়া যায় না সেই দোকানে যাবে। এরপর এক বাটি চিনির সঙ্গে এক বাটি জল দিয়ে সামান্য হালকা গরম করে নিলাম চিনির শিরার জন্য। আর দেখলাম যে হাত চটচটে হচ্ছে, মানে কি শিরাটা তৈরি হয়ে গেছে, চিনির শিরা রেডি হয়ে গেছে। সামান্য জাফরান দিয়ে দিলাম, এটা অপশানাল। এরপর কড়া গরম করে সাদা তেল বা তোমরা ঘিও ব্যবহার করতে পারো। লো মিডিয়াম আঁচে কিন্তু অবশ্যই এইভাবে পেঁয়াজ দিয়ে দিয়ে জিলিপিটা ভাজবে। লো মিডিয়াম আঁচে, কখনোই আঁচটাকে কমাবে না বা বাড়াবে না, কমালে কিন্তু ফুলবে না আর বাড়ালে কিন্তু পুড়ে যাবে। সেই জন্য লো মিডিয়াম আঁচে মানে মধ্যিখানে রেখে তোমাকে জিলিপিগুলো এইভাবে করে নিতে হবে। আর এরকম ফ্ল্যাট তোমরা এ নেবে, কড়া বা ফ্রাই প্যান এতে করবে, ঠিক আছে। এই দেখো কি সুন্দর করে ফুলে গেছে দুদিকটা, এইভাবে কিন্তু দুদিকটা উল্টে পাল্টে ভেজে নেবে লাল লাল করে। বেশি তেল দেবে না, মানে অনেকটা ডুবো তেলে ভাজবে না, যতটা আমি তেল দিয়েছি ততটা তেল দেবে। বেশি তেল দিলেই কিন্তু সেই যেরকম আমরা লুচি ভাজি সেই লুচি ভাজার তেল এখানে দেবে না, লুচি ভাজার থেকে একটু কম তেল এখানে দিতে হবে, যেন পুরোপুরিভাবে জিলিপিটা মানে ডুবে থাকে এইরকম, কিন্তু অনেকটা ডুবে যাবে এরকম তেল কিন্তু তোমরা দেবে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কিন্তু দরকার, খুব ইম্পর্টেন্ট। এ দেখো দুদিকটা আমি কিন্তু কি সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে, দুদিকটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তোমরা চিনির রসে দিয়ে দেবে। আর চিনির রসটা তো গরমই আছে, ঠান্ডা নেই, গরম চিনির রসে ডুবিয়ে দেবে। আর এখানে আমি ফুড কালার ইউজ করিনি, তোমরা চাইলে ফুড কালার ইউজ করবে, আর এটা অপশানাল, বাড়িতে ঘরোয়া চাইলে ফুড কালার না ইউজ করাই ভালো। এরপর আমি চিনির রস থেকে তুলে, বেশিক্ষণ চিনির রসে ডুবিয়ে রাখার দরকার নেই, চিনির রসে কিছুক্ষণ রেখে মানে 5 মিনিট রেখে তারপরে থালাতে বা প্লেটে সার্ভ করে দেবে। দারুণ টেস্টি হয় এই মানে তোমার জিলিপি, ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। ইনস্ট্যান্ট কোনো মিষ্টি খেতে চাইলে আমার মনে হয় এই জিলিপিটা খুব সুন্দর তৈরি হবে। কোনো মানে এই প্রসেসে যদি তোমরা বাড়িতে বানিয়ে খাও খুব ভালো লাগবে, দোকানের থেকেও কিন্তু দারুণ টেস্টি হয় এই জিলিপি। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, তোমাদের এক একটা মূল্যবান গুরুত্ব।